আমরা এবছর গিয়েছিলাম soutalchok, আর সাঁওতাল চকে প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর। আমরা এবছর গিয়ে দেখে তো অবাক। এখানে আমরা প্রায় 7 থেকে 8টা প্যান্ডেল দেখলাম, আর 8টা প্যান্ডেলই খুব সুন্দর। মানে এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর প্রতিমা আমরা আগে কখনো কোথাও দেখিনি। খুব সুন্দর। আর এখানে আপনারা যদি মানে একটা থেকে একটা প্যান্ডেলের দূরত্ব কতটা হবে, খুব সামনাসামনি। আপনারা মানে এক পায়ে কিছুটা হাঁটলেই আপনারা একটা থেকে আরেকটা প্যান্ডেল দেখতে পাবেন। মানে একটা জায়গার মধ্যে প্রায় 7 থেকে 8টা প্যান্ডেল আছে। এরকম প্যান্ডেল আশেপাশে মোটামুটি কোথাও নেই। আর খুব ভালো লাগলো এবছর এই সাঁওতাল চক গিয়ে। আর ঠাকুরও খুব সুন্দর হয়েছে, আর প্যান্ডেলগুলোও খুব সুন্দর লাগছে আমাদের।
করে মাগো, জানতে ইচ্ছে করে সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে। আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে। আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে। আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে। আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে। আমার জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে।
লাইনটা পড়ছে দেখুন কত দূর পর্যন্ত, দেখছেন এইখানে পর্যন্ত, এখনো শেষ হয়নি।
সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে। আমার জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে। সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে। আমার জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে। সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে। আমার জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে। সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে। আমার জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে। সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে। আমার জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে। সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে।
কেমন লাগছে বলো ঠাকুরটা? প্যান্ডেলটা খুব দারুণ হয়েছে এখানে, আর ঠাকুরটাও যে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে। আমার জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে। আমার জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে। আমার জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে। আমার জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে। আমার জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে।
আমরা এখন এটা আছি বাবলপুরে।
জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মা গো, জানতে ইচ্ছে করে।